সব কালারফুল, মানে এত সুন্দর লাগতেছে কি বলবো, মনে হচ্ছে যেন আমি ফুলের রাজ্যে চলে আসছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা জায়গায় আসলাম। আসলে জায়গাটা নতুন না, বাট জায়গাটা আগে যেরকম ছিল সেরকমটা আর নাই, চেঞ্জ হয়ে গেছে, তাই আমার কাছে নতুন মনে হচ্ছে। আর আমি কিন্তু আছি উত্তরাতেই, এবং তোমরা দেখতে পাচ্ছ মেট্রো রেল লাইন উপর দিয়ে চলে যাচ্ছে, আর নিচে এই পাশে সব নার্সারি। এখানে বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ পাওয়া যায়। দেখো রাস্তার পাশ দিয়ে এসব নার্সারি গড়ে উঠেছে। এবং আমি একটু ভেতরে ঢুকে যদি তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলোর নামও তো জানি না আমি, তোমরা যদি জেনে থাকো তবে কমেন্টস করে জানাবে এই ফুলগুলোর নাম। দেখি কে কয়টা ফুল চেনো। এগুলো মেহেদি পাতার গাছ বা মেহেদি গাছ। এই পাশেও ফুল আছে অনেক, এই যে। আর এগুলো কি গাছ জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টস করে জানাবে। দেখো ফুল কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর কালার। জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর আসবে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এবং এই পাশে অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে। তো যাই হোক, আমি বের হয়ে গেলাম, এখন একটু সামনের দিকে যাব। সামনের দিকে আরো একটা নার্সারি, এখানেও কালারফুল ফুল দেখা যাচ্ছে। এই যে দেখো একটা কালারফুল ফুল, জানি না নাম কি। এই যে একটা কালারফুল ফুল, এটার কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটা কেমন একটা লাল কালার, ঠিক আছে, বাট লালের মধ্যেও তো বিভিন্ন রকম আছে, তো এটা সেরকমই একটা কালার। তারপরে হচ্ছে এইগুলো দেখো, এগুলো অন্যরকম কালার। এখানে বেশ কিছু গাঁদা ফুল আছে। তারপরে এই যে গোলাপি গোলাপি ফুল, গাঁদা ফুল, সাদা ফুল, এগুলোর নাম আমি জানি না ঠিক। এবং এখানে অনেক ফুল আছে, আর ভিতর দিয়ে অনেকগুলো গাছ। এগুলো কি গাছ আমি জানি না, এই গাছের নাম জানি না। এগুলো সুন্দর সুন্দর ফুল। তোমাদের যাদের বাগান করার ইচ্ছা বা শখ আছে তারা চাইলে এসব নার্সারি থেকে গাছ সংগ্রহ করতে পারো। দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ আর ফুল। এটা একটা হলুদ ফুল, এটা এখানে আনকমন মনে হলো। এরকম অসংখ্য গাছ আছে এই নার্সারিগুলোতে। আর সামনে দেখো আরো অনেক নার্সারি আছে। বন্ধুরা, তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো দয়া করে আমার পেজটি ফলো করে দিও। আর যারা অলরেডি ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউবে আমার ভিডিও দেখছো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখো এখানে আরো কিছু ফুলের গাছ আছে, এখানে অনেক ফুলের গাছ, সব কালারফুল, মানে এত সুন্দর লাগতেছে কি বলবো, মনে হচ্ছে যেন আমি ফুলের রাজ্যে চলে আসছি। এগুলা এক একটা এক এক রকমের সৌন্দর্য ধারণ করে। আর দেখো যদি এদিকে দেখাই, এই পুরাটাই হচ্ছে নার্সারি, বিভিন্ন ফল ফুলের গাছ দিয়ে ভরপুর। এই পাশেও কিছু ফুলের গাছ আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।